নমস্কার বন্ধুরা, welcome to our GK channel. আজকে আমরা আবারও এসেছি কতগুলো জিকে প্রশ্ন নিয়ে। তো চলো দেখে নিই আজকের প্রথম জিকে। হাইকোর্টের অস্থায়ী বিচারপতির নিয়োগদাতা কে? উত্তরটি হবে অপশন বি, রাষ্ট্রপতি। স্বাধীন ভারতের প্রথম উপরাষ্ট্রপতি কে ছিলেন? সঠিক উত্তর option B, Sarvepalli Radhakrishnan. Next question, বাংলার বাঘ উপাধিতে পরিচিত ব্যক্তি কে? উত্তরটি হবে অপশন বি, আশুতোষ মুখার্জি। বিশ্বের দীর্ঘতম নদী কোনটি? উত্তর অপশন সি, নীলনদ। কোন ইংরেজ রাজা প্রথম ভারতে সফর করেছিলেন? সঠিক উত্তর অপশন বি, পঞ্চম জর্জ। ফরাসি বিপ্লব কোন সালে সংঘটিত হয়? উত্তরটি হবে অপশন বি, সতেরোশো উননব্বই। মাওরি জনগোষ্ঠী কোন দেশের আদিবাসী? উত্তর অপশন বি, নিউজিল্যান্ড। গঙ্গা স্তোত্রম রচনা করেছিলেন কে? সঠিক উত্তর অপশন বি, শ্রী শঙ্করাচার্য। বদরপুর তাপবিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? সঠিক উত্তর অপশন বি, দিল্লি। ভারতের উপর আক্রমণের জন্য বাবরকে কে ডাক দিয়েছিলেন? উত্তরটি হবে অপশন বি, দৌলত খাঁ লোদি। সুলতানি যুগের প্রথম প্রকৃত রাজা হিসেবে পরিচিত কে? উত্তরটি হবে অপশন বি, ইলতুৎমিশ। আলেকজান্ডার মোট কত মাস ভারতে অবস্থান করেছিলেন? সঠিক উত্তর অপশন সি, উনিশ মাস। ঘানা পাখিরালয় কোথায় অবস্থিত? উত্তর অপশন বি, রাজস্থান। ভারতের সবচেয়ে বড় লৌহ ইস্পাত কেন্দ্র কোনটি? সঠিক উত্তর অপশন সি, ভিলাই। গারো পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? সঠিক উত্তরটি হবে অপশন বি, নকরেক। ভেমনাথ কয়াল কোন রাজ্যে অবস্থিত? Option B, Kerala. ভারতের প্রাচীনতম পর্বতমালা কোনটি? সঠিক উত্তরটি হবে অপশন বি, আরাবল্লী। দক্ষিণ ভারতের বৃহত্তম নদী কোনটি? সঠিক উত্তর option C, Godavari. In the line of fire বইটির লেখক কে? সঠিক উত্তরটি হবে পারভেজ মুশারফ। অসহযোগ আন্দোলন কোন তারিখে প্রত্যাহার করা হয়েছিল? সঠিক উত্তর অপশন বি, এগারোই ফেব্রুয়ারি উনিশশো বাইশ। পদ্ম পুরস্কার কোন সালে চালু হয়? সঠিক উত্তর হবে অপশন সি, উনিশশো চুয়ান্ন। দু হাজার কুড়ি সালে পদ্মশ্রী পুরস্কার কোন বলিউড অভিনেত্রী পেয়েছিলেন? Option C, Kangana Ranaut. সমুদ্রগুপ্তের সভাকবি কে ছিলেন? উত্তরটি হবে বি, হরিসেন।
গীতগোবিন্দ রচনা করেন কে? সঠিক উত্তর অপশন সি জয়দেব। লাখ বক্স নামে পরিচিত ছিলেন কে? উত্তর অপশন বি কুতুবুদ্দিন আইবক। রক্তকরবী নাটকটির লেখক কে? উত্তর অপশন বি রবীন্দ্রনাথ ঠাকুর। অবাক জলপান কার লেখা নাটক? সঠিক উত্তর অপশন বি সুকুমার রায়। চীনের বৃহত্তম বন্দর কোনটি? সঠিক উত্তর অপশন সি সাংহাই। হায়দ্রাবাদ কোন নদীর তীরে অবস্থিত? অপশন সি মুসি নদী। ইস্ট্রোজেন হরমোন মানবদেহে কোথা থেকে নিঃসৃত হয়? সঠিক উত্তর অপশন সি ডিম্বাশয়।